কালবৈশাখী ঝড় মানেই গাছ থেকে কচি আম ঝরে পড়া। আর আজকে আমাদের গাছ থেকে সবগুলো কচি আম ঝরে পড়েছে, আর সেই আমগুলো দিয়ে আমরা লবণ মরিচ দিয়ে খাবো, আর সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দীর্ঘ গরমের পর অনেক দিন পর অনেক বৃষ্টি হয়েছে, আর এমন বৃষ্টিতে সবগুলো আম ঝরে পড়েছে। আমাদের এই যে ছোট ছোট আমগুলো ঝরে পড়েছে, আর এর মধ্যে ছিল একটা মাত্র বড় আম। তো আমি এই আমটা নিয়ে নিলাম গাছের নিচ থেকে, একদম গাছের নিচে পড়েছিল, এটা আজকে খাবো। আর এই পুরো বছরে আমার এইবারই হচ্ছে কাঁচা আমটা খাওয়া। তো কাঁচা আমটা নিয়ে আমি হচ্ছে একটু ধুয়ে নিচ্ছি পুকুরে। এই যে পানি এখনও পড়ছে, মানে বৃষ্টি এখনও হচ্ছে। তো পুকুরে চলে আসলাম। পুকুরে এসে আমি আমটা ধুয়ে নিচ্ছি। এটার ফিলিংসটা আসলে অনেক সুন্দর আর মজার, যে আম গাছ থেকে নিয়ে আম ধুয়ে এখন আমটাকে আমরা কেটে খাবো। তো এই হচ্ছে আমাদের পুকুরের দৃশ্য, এটা হচ্ছে আমাদের পুকুর, আর এখানে আলহামদুলিল্লাহ অনেক মাছ আছে। তো এই যে আমটা ধুয়ে আমি চলে যাচ্ছি বাসায়, ভালো মতো ধুয়ে নিচ্ছি। ছোটোবেলায় শুনতাম বৈশাখী মেলার আগে নাকি কাঁচা আম খাওয়া যায় না, এতে নাকি আমশা হয় বা পেটের অনেক সমস্যা হয়। তো জানি না আসলে এটা কতটুকু সত্যি, বাট এখন কিন্তু বৈশাখী মেলা চলে গিয়েছে, এখন আমগুলো নিশ্চিন্তে খাওয়া যাবে। তো আমগুলো একটু বড় হয়েছে, আরও বড় হতো এগুলো, অনেক বড়, এক একটা হতো 1 কেজি ওই আম ছিল এগুলা। তো যেহেতু ভাগ্যে নাই, পড়ে গিয়েছে, এখন এটাকে খাব। সব আমের মধ্যে এটাই ছিল সবচেয়ে বড়। আর আগে আমরা ছোটোবেলায় আম নিয়ে লবণ মরিচ দিয়ে খেতাম। আমের যখন একদম বৈশাখী মেলার আগেই খাওয়া শুরু করতাম, আর তখন আমগুলো মাশাআল্লাহ অনেক বড় হতো। আর এখন আম একটু ছোট ছোট। আর আমাদের গাছে অনেক ধরনের আমই আছে, অনেক ধরনের আম গাছ আছে, সবগুলোই ঝরে পড়েছে। সবারই কম বেশি ছোটোবেলার অনেক স্মৃতি থাকে, আমারও আছে। এই আম কিন্তু অনেকভাবেই খাওয়া যায়। এখন তো আমরা হচ্ছে লম্বা করে পিস করে কেটে কেটে এটা লবণ মরিচ দিয়ে খাবো। এটা কিন্তু বানানো যায়, আম, চিনি, কাঁচামরিচ সব কিছু দিয়ে বানানো যায়। আমি গুঁড়া মরিচটা দিয়ে খেতে বেশি পছন্দ করি, বাটা মরিচটা দিয়ে খেতে বেশি পছন্দ করি, কারণ এগুলাতে খেতে একটু ইয়াম্মি লাগে বেশি। আর আমের আচার তো আরও বেশি টেস্টি, আমের আম সত্ত্ব আচার।
আমি আমটা নিয়ে আম্মুর কাছে চলে এসেছি। আম্মু হচ্ছে এখন কেটে দিয়েছে, আমি লবণ মরিচ দিয়ে এখন খাবো।
মরিচের গুঁড়া নিয়ে নিলাম আর লবণ। মরিচের গুঁড়া লবণ যখন মিক্স করে ওটা দেখলেই জিভে পানি চলে আসে, এত মজা, এত মজা লাগে লবণ মরিচ দিয়ে আম দিয়ে, অনেক মজা। তো এই যে আমি এখানে মেখে নিচ্ছি, ভিডিও এডিট করতে গিয়ে আবার খেতে মন চাচ্ছে, এত বেশি লোভনীয়। মরিচের গুঁড়া একটু বেশি করে দিলাম। বাড়িতে আসলে সব কিছু পিওর খাওয়া হয়, এমন কিছু নেই যেটা পিওর না। খাওয়ার পানিটাও পিওর থাকে, যেটা চাপ কলের খাওয়া হয়, তো সব কিছুই পিওর। এখানে আমি আম খাচ্ছি, আমটাও একদম পিওর। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। গ্রামের আরও কিছু স্পেশাল ব্লগ চলে আসবে। সবাই আমার পেজের সাথেই থাকবেন, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।